ছোট্ট ভূতের গল্পে আপনাদের স্বাগত। আমি কুণাল আচার্য, আর আজকের গল্প সাত মিনিটের অধ্যায় তিন। এই গল্পের শুরু থেকে অর্ণবের শরীরের মধ্যে যে আত্মাকে আমরা দেখেছি আর কথা বলতে শুনেছি তা জয়ন্ত নামে এক ব্যক্তির আত্মা, আর এখন স্বপ্নে তার সামনে দাঁড়িয়ে আছে অর্ণবের আত্মা। জয়ন্ত: না, আমি যাব না, তুমি আমাকে ছেড়ে দাও, আমাকে আমার শরীরে যেতে দাও। তুমি কেন আমাকে তোমার শরীরে বেঁধে রেখেছো?
তোকে নরকে নিয়ে যাব বলে। তোর শরীর তো কোমায় চলে গেছে, এবার নরকের জেলে তোর আত্মাকে কষ্ট দেব। অনেক কষ্ট দিয়েছিস তুই শহীদকে।
স্বপ্নবন্দী জয়ন্ত এবার ভয়ে পালাতে থাকে, কিন্তু যেদিকেই সে যায় অর্ণবের ভয়ানক প্রেতাত্মা তার সামনে চলে আসে। সে দৃশ্য বড়ই ভয়ানক। রক্তাক্ত কঙ্কাল সার একটা মুখ জয়ন্তকে তাড়া করে বেড়াচ্ছে। পালাতে পালাতে সে এবার দেখে স্কুলের সেই করিডোর, কিন্তু রাস্তা বন্ধ, পালাবার কোনো জায়গা নেই, পাশে জানলা দিয়ে ঝাঁপ দেওয়া ছাড়া। পেছন থেকে সে শুনতে পাচ্ছে একটা গোঙানির শব্দ যা ক্রমশ এগিয়ে আসছে, তাই অগত্যা ঝাঁপ। ঘুম ভাঙল অর্ণবের, শরীরে থাকা জয়ন্ত। তিন দিন পর হাসপাতাল থেকে ছাড়া পেল জয়ন্ত, কিন্তু শরীর থেকে না। ক্লাস টেনে করা একটা ভুল তাকে মেরে ফেলবে তা সে ভাবতেও পারেনি। তার ক্লাসে একটি ছেলে ছিল, সুহিত, যার স্বভাব হাবভাব মেয়েদের মতো ছিল। আসলে সে ট্রান্সজেন্ডার ছিল। তাকে জয়ন্ত আর তার দুই বন্ধু খুব র্যাগিং করত। হোস্টেলে তার উপর খুব নিপীড়ন হতো। ক্লাস শেষে তাকে মেয়েদের ড্রেস পরিয়ে কান ধরে সন্ধে পর্যন্ত দাঁড় করিয়ে রাখত। তাই একদিন সে আর সহ্য করতে না পেরে ক্লাসরুমের জানলা ভেঙে ঝাঁপ দিয়ে আত্মহত্যা করে। জয়ন্ত ভেবে পায় না সে কি করবে। ক্যাটাপ্লেক্সি রোগের জন্য সে বাইরে বেরোতে ভয় পায়, কারণ আবার যদি সে হঠাৎ ঘুমিয়ে পড়ে আর কোনো অ্যাক্সিডেন্টে যদি মারা যায়, সেই সাথে সাত মিনিট পার হয়ে গেলে অর্ণবের আত্মা তাকে নরকের জেলে বন্দি করে দেবে। আর ওদিকে তার শরীর এখন কোথায় আছে সে জানে না, আদৌ কোমায় আছে না দাহ হয়ে গেছে। কিন্তু দিনে দশ বার ঘুমিয়ে পড়া আর প্রতি স্বপ্নে অত্যাচার সহ্য করা একেবারে অসহ্য হয়ে গেছে জয়ন্তর কাছে। তাই সে বেরিয়ে পড়ে নিজের আসল বাড়ির ঠিকানায়, যেটা তার আবঝা মনে আছে, কারণ ব্রেনটা তার নয়, তার কোনো স্মৃতি এখানে সংরক্ষিত নেই। আর এই সুযোগের অপেক্ষায় ছিল অর্ণব। গাইড রূপে সে তার নিজের মস্তিষ্কে ঢুকে ব্রেন স্টপ করে দেয়। অর্ণবের শরীর ছেড়ে জয়ন্ত আবার ফোর্থ স্টেজ অফ রেলমে পৌঁছে যায় আর গাড়ির অ্যাক্সিডেন্ট হয়ে যায়।
অর্ণবের আবার মৃত্যু হয়, তার হার্ট থেমে গেছে, তবে মস্তিষ্ক সাত মিনিটের জন্য সক্রিয় থাকবে। এর মধ্যে যদি জয়ন্তর আত্মা অর্ণবের জাল থেকে বেরিয়ে আসতে পারে তবে সে অর্ণব শরীর পাবে, কিন্তু সাত মিনিট পার হয়ে গেলে নরকই হবে তার ঠিকানা। স্বপ্নে জয়ন্ত এখন দেখছে সে এক বেশ চেনা জানা একটা জায়গায় এসেছে। এই ঘর তার চেনা, এটা তার নিজের ঘর। এতদিন পর নিজের ঘর দেখে সে খুব খুশি। সে এখানে আরো সময় কাটালো, কিন্তু ও বুঝলো এটা স্বপ্ন। একটু আগে তার অ্যাক্সিডেন্ট হয়েছে, অর্ণব এখানেই নিশ্চয়ই আছে। আর তখনই তার সামনে হাজির অর্ণবের ভয়ানক আত্মা।
জয়ন্ত, তোর বাকি দুই বন্ধু অপেক্ষা করছে নরকে, যাবি না? এমনিতেও তোর শরীর আর নেই, আর আমারটাতে তোকে যেতে দেব না। এখন কোনো ডাক্তার অমল বাবুও নেই যে তোকে আগের বারের মতো ডেকে নিয়ে যাবে।
অর্ণব এ দেখে জয়ন্ত পালাতে থাকে। নিজের ঘর থেকে সে বেরিয়ে আসে আর পৌঁছে যায় স্কুলের সেই ক্লাসরুমে যেখানে তারা শহীদকে র্যাগিং করত। ফাঁকা ক্লাসরুমে সব জানলা দিয়ে চিৎকার শোনা যাচ্ছে শহীদের। সেখান থেকে পালিয়ে সে নিচে নামতে থাকে। অর্ণবের আত্মা তাকে তাড়া করছে। আর নিচে এসে সে করিডোরে দেখতে পায় মেয়ের ড্রেসে দাঁড়িয়ে শহীদ। হঠাৎ এক ভয়ানক রূপে পরিবর্তিত হয়ে আক্রমণ করতে এলো শহীদের আত্মা। জয়ন্ত এখান থেকে পালাতে যায়, কিন্তু অর্ণবের শরীরের সাথে সে যোগাযোগ স্থাপন করতে পারছে না। শেষে আরেক চেনা জায়গায় সে এসে পৌঁছালো। এই স্থানকে সে খুব ভয় পায়, জেলখানা। তবু প্রাণ বাঁচাতে সে একটা কুঠরিতে ঢুকে যায়। দেখে সেখানে আগের থেকেই তার আরো দুই স্কুল বন্ধু যারা এই র্যাগিং এ তার সাথে ছিল, বিল্টু আর সোহম, দুজনেই আছে। এদেরকেও আগে অর্ণবের শরীরে বাসা বাঁধানো হয় যখন অর্ণব প্রথম আর দ্বিতীয়বার মারা গেছিল। আর এদের নিজেদের শরীর কোমায় যাওয়ার পর শেষ হয়ে যায়। শহীদ আত্মহত্যা করেছিল বলে সে তার বিভীষিকাময় নারকীয় স্থানে তার স্কুলেই আবদ্ধ থেকে যায়। আর এখন সে তার দোষীদের নিজের ইচ্ছে মতো যতদিন খুশি শাস্তি দিতে পারবে। বন্দীদের যন্ত্রণার ক্রন্দন ক্রমশ প্রবল হতে শুরু করলো। ওদিকে সাত মিনিট হওয়ার আগেই অর্ণবের আত্মা সেই নরক থেকে বেরিয়ে এসে নিজের শরীরে প্রবেশ করে যায়। আর অন্যদিকে দু বছর কোমায় থাকার পর জয়ন্ত শরীরকে মৃত বলে দাহ করে দেওয়া হয়। ক্লাস ফোরে যখন অর্ণব ক্যাটাপ্লেক্সি রোগের দরুন ঘুমের চতুর্থ ধাপে চলে যায়, তখন সে শহীদের নরকে পৌঁছে যায়, যেটা ছিল তার নিজের স্কুল। শহীদের সাথে সে কথা বলে আর তার সম্বন্ধে অনেক কিছু জানতে পারে। এইভাবে প্রায় সে শহীদের সাথে দেখা করত যখন তখন স্বপ্নের জগতে। তাদের মধ্যে বন্ধুত্ব হয়ে যায়।
অর্ণব বলে যখন সে বড় হবে তখন সে শহীদের ওপর হওয়া অন্যায়ের প্রতিশোধ নেবে। এমন করে অনেক বছর কেটে যায়। ওরা জানতো যে জয়ন্ত, বিল্টু, সোহম এদের আইনিভাবে কিছু করা যাবে না, প্রমাণ নেই, তাই ছাড়া পেয়ে যাবে। তাই অর্ণব একটা পরিকল্পনা করে। অর্ণব ক্যাটাপ্লেক্সি রোগের জন্য নেম ফোর স্টেজে পৌঁছাতে পারে, যেখান থেকে সে স্বর্গ নরক যেতে পারে। সে ঠিক করলো তাদের আত্মাকে নিজের শরীরে প্রবেশ করিয়ে এদের গাইড করে নরকে নিয়ে যাবে, শহীদের জেলখানায় বন্দি করবে। এর জন্য তাকে তাদের স্বপ্নে প্রবেশ করে তাদের আত্মাকে ভুলিয়ে নিয়ে এসে নিজের শরীরে প্রবেশ করাতে হবে। আর সেটা তখনই সম্ভব যখন অর্ণব মারা যাবে, তার হার্ট থেমে যাবে। সাত মিনিটের শেষ মুহূর্তে প্রবেশ করাতে হবে। এইভাবে বিল্টু সোহমের আত্মাকে নিজের শরীরে প্রবেশ করিয়ে তাদের শরীরকে কোমায় পাঠিয়ে আত্মাদের নরকে বন্দি করে শেষবারের মতো তারা জয়ন্তের আত্মাকেও বন্দি করে। এর জন্য নিজের মৃত্যুর সময় আর তাদের গভীর ঘুমের সময়কে এক রাখতে হয়েছে। সাত মিনিটের মধ্যে তাদের আত্মাকে না ঢোকালে অর্ণব নিজেও চিরকালের জন্য তার শরীর হারিয়ে ফেলত, যদিও সে গত চার বছর নিজের শরীর ছেড়েই ছিল।